আমি একজন না, আমাদের অঞ্চলে আরো অঞ্চল আছে বহুজন, মানে আপনাদের সরকার বলছে, কভার করবেন কিন্তু এটা এডিট করবেন না, সরকার বলছে ম্যান মেড বন্যা, মেনে নিলাম, কেন্দ্র সরকারের দোষ আছে, জল ছেড়ে দিয়েছে, ঠিক আছে। তো এত কোটি কোটি টাকা খরচা করে যে বাঁধ হলো, এলএনটি করলো, তার নামটা কিন্তু এডিট করবেন না। এলএনটি খরচা করে বাঁধ করলো, এই বন্যাটা তো আমাদের না, বন্যাটা উদয়নপুর থেকে সমীর পাঁজার নাম ধরে বলছি, সমীর পাঁজার মহাশয়ের বন্যা, আর হচ্ছে চব্বিশ পুরের বন্যা, বাঁধ ভেঙে বন্যা। তো আমাদের তো আমতা ওয়ানের বন্যা না, বন্যাটা হচ্ছে হুগলি আর উদয়নপুরের বন্যা। তা আমরা ভোগ করবো কেন? আপনি আপনি আপনাকে প্রশ্ন করলাম, উত্তর দেন, উত্তর দেন আপনি বলুন, আর প্রশ্ন থাকলে বলুন। বলছি এইটা আম এইটা আমতা ওয়ানের বন্যা না, এটা আমতা হচ্ছে ব্লক, কিন্তু এখানকার বন্যা না, ঠিক আছে?
এই বন্যাটা কার জন্য হয়েছে বললেন?
কার জন্য না, এটা ম্যানমেড বন্যা, মমতাজি বলেছে, নাম ধরে বলে দিচ্ছি, মমতাজি বলেছে ম্যানমেড বন্যা, মেনে নিলাম। তাহলে এলএনটি যে এত খরচা করে, ঠিক আছে, যে বাঁধগুলো করলো, বাঁধ কিন্তু কমপ্লিট। চব্বিশ পুরে যেখানে ভেঙেছে সেখানে বাঁধ কমপ্লিট, উদয়নপুর যেখান থেকে ঝাঁপিয়েছে বা ভেঙেছে সেখানেও বাঁধ কমপ্লিট, ঠিক আছে? পয়েন্ট নোটেড মিস্টার কি, মিস্টার কি চ্যানেলের নাম কি আপনার?
Royal Bangla.
Royal Bangla. এগুলো খোঁজ নেবেন যে বাঁধগুলো কমপ্লিট ভেঙেছে, সেগুলো কি ম্যানমেড? জল ছেড়েছে ম্যানমেড, তো বাঁধগুলো ভেঙেছে সেটাও কি ম্যানমেড? সে দিদিকে প্রশ্ন করে বলবেন যে এখানে টিনের চালে একজন লোক বসে আছে, ও উনি প্রশ্ন করেছেন শিয়াগড়ি গ্রামের একটা বাসিন্দার প্রশ্ন, জল ছেড়েছে ম্যানমেড, কিন্তু বাঁধগুলো যে কমপ্লিট হয়েছিল, বন্যাটা তো আমতা ওয়ানের না, বন্যাটা হচ্ছে উদয়নপুরের সমীর বাজার বন্যা, আর হচ্ছে চব্বিশ পুরের যেখান থেকে বাঁধ ভেঙেছে সেখান থেকে বন্যা।
মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের এলাকায় এসেছিল, এখানেই এসেছিল, এদিকে গেছে,
এখানে আসেনি, ওই উদয়নপুরে এসেছিল। এখানে এরা অবশ্যই বলতাম, তখন আমি কাজে ছিলাম, ও তো আসেনি, যাই হোক।
কি বলতে এদিক দিয়ে গেছে,
হ্যাঁ না, এখানে যে যাবে জল তো,
কি বলতে কি বললে
হ্যাঁ বলিনি তো, আসেনি তো।
কি বলতে
কি বলতাম যে দিদি, যে আপনি ঠিক বলেছেন এটা ম্যানমেড বন্যা, কিন্তু দিদি আপনার এলাকায় যে বাঁধগুলো হলো ওইগুলো কি ঠিকভাবে হয়েছিল? এইটাই প্রশ্ন।
কি আপনাদের এলাকায় কি বন্যার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খাবার তুলে দিত মানুষকে, পেয়েছেন?
খাবার, আরে পাশের মানুষকে জিজ্ঞেস করুন তো কেউ খাবার পেয়েছে কিনা। আমি যখন বলছি ওই লোক যাচ্ছে, জিজ্ঞেস করে ধরুন।
আমরা কিচ্ছু পাইনি, আমরা কিচ্ছু পাইনি।
কে বলছে?
তেরপল পেয়েছে।
না, আপনি জিজ্ঞেস করেননি, আপনি বলে দিলেন হ্যাঁ পেয়েছি, এটা কি কথা হলো? না, এটা কিন্তু ঠিক করবেন না। তাহলে আপনি
কি করে সম্ভব হচ্ছে?
হ্যাঁ সম্ভব, পাচ্ছে। চলুন ভেতরে চলুন আমাদের সাথে।
ঠিক আছে, আমরা চেষ্টা করবো ভিতরে।
বিচার চাইছে, আমরা এই বন্যারও বিচার চাইছি হিসাব মতো। বলুন, প্রশ্ন বলুন।
না, আপনি কি আপনি কি উন্নয়ন পেয়েছেন?
উন্নয়ন কিসের উন্নয়ন?
এই যে খাবার, তিরপল,
আপনি কি দেখতে পাচ্ছেন কারো হাতে খাবার আছে বা কেউ দিচ্ছে? দেখতে পেয়েছেন কি?
আপনি পেয়েছেন কি বলুন?
আপনি দেখতে পেয়েছেন কি আপনি বলুন তারপরে।
দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি,
হ্যাঁ, আপনি যদি বলেন আমি দেখতে পেয়েছি, তাহলে আপনারটাই হবে, তাহলে আমারটা হবে না। কিন্তু এগুলো কভার করুন যে দেখতে পেয়েছেন কিনা। এইদিকে লেফট রাইট, হ্যাঁ,
পেয়েছে। বহু মানুষ তেরপল পেয়েছে, প্রত্যেক বাড়িতে তেরপল পেয়েছে, কিন্তু খাবার পায়নি।
বহু মানুষের ওই পাশে লোককে জিজ্ঞেস করুন তো, আরো কভার করুন তো
কভারেজ করে এলাম।
ঘোড়ার ডিম দিদি এসে তালুক করে গেছে।
হ্যাঁ, কি বলছেন?
হ্যাঁ, দিদি এসে তালুক করে গেছে, দিয়ে গেছে, কিচ্ছু দেয় না আমাকে।
দেয়নি।
না।
দেখতে পেলাম মানুষ, বহু মানুষ বলছে যে আমার তেরপল পেয়েছি কিন্তু খাবার আমরা পাইনি।
জাস্ট মিনিট। যদি পেয়ে থাকে তো আপনার চ্যানেলের থেকে মুখ্যমন্ত্রীকে এবং হচ্ছে কি বলবো, যাই হোক মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ যে যদি সবাই পেয়ে থাকে খাবার জল, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি পাইনি, বাদ দেন, আমি খেটে খাওয়া মানুষ, আমি জোগাড় করে নেবো। আমার সামান্য এইটুকু জল আমি জোগাড় করে নেবো। আরো যারা দূরে রয়েছে তারা যদি পেয়ে থাকে তো অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে দেবেন আমার তরফ থেকে কোটি কোটি যত লক্ষ ভোটে জিতেছে তার থেকে বেশি ধন্যবাদ রইল।
আপনার নাম?
আমার নাম দেশবন্ধু খাঁড়া। আমার ছবি দেখে পেয়ে যাবেন ভোটার কার্ড সার্চ করলে। বলতে লাগে আবার এগুলো? হ্যাঁ, তা বলে দিলাম আপনার সুবিধার জন্য।